বিগত বছরের মতো এই বছরেও এখানে চাষ করা হয়েছে বাড়ি সূর্যমুখী তিন জাতের ফুলের চাষ। বীজ প্রক্রিয়া জাতকরণের জন্য করা এই সূর্যমুখী ফুলের বাগান এখন স্থানীয় দর্শনার্থীদের বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিন এই ফুলের বাগানের মাঠ দেখতে আসছেন নানা বয়সী নারী, পুরুষ ও শিক্ষার্থীরা। তাই তো ডাল ও তৈলবীজ বিভাগের এই প্রতিষ্ঠানে দর্শনার্থীদের আগমনে মুখরিত থাকছে দিনের বেশিরভাগ সময়। হলুদের সমারোহে দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধব নিয়ে ছুটে আসছেন ফুলের বাগান দেখতে। হলুদ ফুলের সঙ্গে ছবি তুলে নিজেদের মনকে আলোড়িত করছেন পুষ্পপ্রেমীরা।
প্রতিবার শুনে আসছি, এই প্রথমবার আসলাম দেখতে, ভালো লাগছে অনেক।
ভাইভাতে একটু প্যারা ট্যারা হয়, প্যারা খাওয়ার পরে মনকে ফ্রেশ করার জন্য আমরা এই ফুলের বাগানে আসলাম, একটু মনকে ফ্রেশ করার জন্য। ফুল সবসময় সুন্দর।
অনুভূতি অনেক সুন্দর। এখানে আমরা সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি। জি, আমরা সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি। তো এখানে অনুভূতি আসলে অনেক সুন্দর।
এটি কোনো শৌখিন ফুলের বাগান নয়, দেশের ভোজ্য তেলের চাহিদা পূরণের লক্ষ্যে সরকারিভাবে এখানে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। সংরক্ষিত এলাকার ভেতরে তিন একর ফসলের মাঠে বীজ প্রক্রিয়া জাতের জন্য চাষ করা হয়েছে সূর্যমুখী ফুল। পাবনা শহরতলি টেবুনিয়াতে অবস্থিত বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন ডাল ও তৈলবীজ প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র এটি।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের ডাল ও তৈলবীজ উৎপাদন খামার বিএডিসি টেবুনিয়া পাবনা। এখানে মনে করেন আমাদের পাঁচ একর পনেরো বিঘার হচ্ছে সূর্যমুখী ইয়ে আছে। এখান থেকে যে বীজটা পাবো সেই বীজটা আমাদের এখানে রোদে শুকায় ঠিকভাবে বেড করে এইটার বীজের একটা ইয়েটা বাড়ে আর কি, প্রোডাকশনটা বাড়ে এবং গুণগত মানের বীজ চাষিরা পায়। এটাই মূলত সরকারের উদ্দেশ্য এবং হচ্ছে আমাদের উদ্দেশ্য।
বিনোদন প্রিয় পুষ্পপ্রেমী মানুষের কাছে খুবই পরিচিত স্থান এটি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ দেখতে আসছে এই সূর্যমুখী ফুলের বাগান। সংরক্ষিত এলাকা হলেও সাধারণ মানুষ প্রবেশে কোনো বাধা নেই। আগত দর্শনার্থীদের কারণে ফুলের বাগান যাতে নষ্ট না হয় সেই কারণে কেয়ারটেকার রেখেছেন কর্তৃপক্ষ। প্রতিদিন শত শত মানুষ আসছেন সূর্যমুখী ফুলের বাগান দেখতে। শুধু বাগান দেখেই শান্ত হচ্ছে না মানুষ, ফুলের সঙ্গে নানাভাবে ছবি তুলে নিচ্ছেন তারা।
সৌন্দর্য উপভোগ করার জন্য আর কি এখানে আসছি আমরা আর কি। যদিও বাসা অনেক সুন্দর লাগতেছে, মানে পরিবেশটা অনেক সুন্দর।
এখানকার পরিবেশের সৌন্দর্যটা উপভোগ করতে আসছি।
নভেম্বর মাসের প্রথম দিকে মাঠ প্রস্তুত করে এই ফুলের বীজ বপন করা হয়। প্রতি কেজি সূর্যমুখী বীজ বিক্রি হয় পাঁচশো টাকা কেজি দরে। এক মণ সূর্যমুখী বীজ থেকে তেল পাওয়া যায় পনেরো থেকে ষোলো লিটার। এই তেল স্থানীয় বাজার সহ বিশ্ববাজারে রয়েছে ব্যাপক চাহিদা। তাই মনের আনন্দের পাশাপাশি সূর্যমুখী ফুল হাসি ফোটাবে কৃষক সহ সকল বিনোদনপ্রিয় মানুষদের, এই প্রত্যাশা সকলের।
তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন তেল জাতীয় ফসল চাষের উদ্যোগ নিয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন তেল জাতীয় ফসলের বীজ উৎপাদন করে চাষি পর্যায়ে বিতরণ করে থাকি। সেই ধারাবাহিকতায় আমরা এখানে বাড়ি সূর্যমুখী তিন জাতের বীজ উৎপাদনের জন্য তিন একর জমিতে আমরা চাষ করেছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।